সুদের টাকা দিয়া কোরবানি দিবেন, হবে না। ঘুষের টাকা দিয়া কোরবানি দিবেন, হবে না। কিস্তির টাকা দিয়া কোরবানি দিবেন, হবে না। লোনের টাকা দিয়া কোরবানি দিবেন, হবে না। দুই নম্বরই পয়সা কামাইয়া ওজনে কম দিয়া মিথ্যা বলিয়া মাল হইলো 6 নম্বর, কইয়া লাইছেন 1 নম্বর। চিরস্থায়ী জান্নাত ছেড়ে দিলা, জাহান্নামের জন্য সিদ্ধান্ত নিয়েই নিলা। এই নারী, এই ছবি, এই উলঙ্গ দৃশ্য, এই জেনা, এই ব্যভিচার, খোদার কসম ধীরে ধীরে তোমার যা মাত্র 16 বছর, 18 বছর, এখনই তোমার শরীর মন আল্লাহর নাফরমানির উপরে এত শক্ত হয়ে গেল। হায় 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 বদনসিব, এরপরে কই যাবে? 30 বছর পরে কি হবে?
হারাম। কারণ কোরআন বলছে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আল্লাহ মানুষকে সবচেয়ে সুন্দর অবয়ব দিয়ে সৃষ্টি করেছে। আল্লাহ আপনাকে শ্যামলা বানিয়েছে, আল্লাহর ভালো লেগেছে এটা। আল্লাহ আপনাকে ফর্সা বানিয়েছে, এটা আল্লাহর ভালো লেগেছে। আল্লাহ আপনাকে কালো বানিয়েছে, এটা আল্লাহর।
গভীর রাতে আইসো বান্দা, চোখের এক ফোঁটা পানি দিও আমারে, আমি পুরা ধুয়ে মুছে সাফ করে দিব। এক ফোঁটা পানি দিয়েই 90 বছর মাফ করে দিব। সাগর পানি লাগবে না, মোটরের পানি লাগবে না, এক ফোঁটা চোখের মনে পড়বে না, আল্লাহর স্মরণ তাইলে আর আসবে না, গুনাহ আর ছাড়বা না তাইলে। বলে আল্লাহ জিজ্ঞেস করছে, ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন। আল্লাহ তাআলা বলে, মানুষ, আরে তোমাদের হিসাবের সময় একদম কাছায় গেছে, অথচ তোমরা এখনো আল্লাহ থেকে গাফেল হয়ে বিমুখ হয়ে আছো।